হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমরা খুব সহজে কিছু গুরুত্বপূর্ণ Verb আয়ত্ত করব এবং ভার্বগুলোকে কিভাবে অর্থ করতে হয় সেটা শিখব। তো চলো খেয়াল করো, এখানে তিনটা ফর্ম নেওয়া হয়েছে, প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম আর পাস্ট পার্টিসিপল ফর্ম। তো কিভাবে অর্থ করছি খেয়াল করো। আমি এখানে চারটে বর্ণ লিখে রেখেছি, হ্রস্বই, ও, এ আর অন্তস্থ অ। এই চারটে বর্ণ দিয়ে আমরা অর্থগুলো করব। তো এখানে দেখো, ডু এটার মূল অর্থ হচ্ছে করা। ডু মানে কি? করা। তো এই করা, এই ক্রিয়ার সঙ্গে আমরা এখানে চারটে বর্ণকে অ্যাপ্লাই করে দেখব। খেয়াল করো, যদি আমরা করা এই ক্রিয়ার সঙ্গে হ্রস্বই বর্ণটা অ্যাপ্লাই করি তাহলে করাটা হয়ে যাবে করি। ঠিক তেমনি করে করা এর সঙ্গে যদি ও যুক্ত করা হয় তাহলে করিটা হয়ে যাবে করো। ঠিক তেমনি করে করা এর সঙ্গে যদি এ যুক্ত করি তাহলে হয়ে যাবে করে। যেমন আমি করি, তুমি করো, সে করে, রাইট? যেমন I do, you do, he does, এভাবে। আবার দেখো, প্লে এটার অর্থ, মূল অর্থ হচ্ছে খেলা। তো আবারও এই একইভাবে এই বর্ণগুলো অ্যাপ্লাই করতে থাকো। যেমন খেলা এর সঙ্গে হ্রস্বই যুক্ত করলে হয়ে যাবে খেলি, ও যুক্ত করলে হয়ে যাবে খেলো, যদি এইখানে এটা যুক্ত করি তাহলে হয়ে যাবে খেলে। যেমন আমি খেলি, তুমি খেলো, সে খেলে। I play, you play, he plays. Okay, আবার দেখো, সিং মানে হচ্ছে গান গাওয়া, মূল অর্থ কি? গান গাওয়া। তো এখানে একটু ভালোভাবে লক্ষ্য করতে হবে, এখানে আমরা তিনটা বর্ণ অ্যাপ্লাই করব, হ্রস্বই, ও আর অন্তস্থ অ। তো দেখো, গান গাওয়া এর সঙ্গে যদি হ্রস্বই বর্ণটা অ্যাপ্লাই করা হয় তাহলে হয়ে যাবে গান গাই। আবার যদি ও যুক্ত করা হয় তাহলে হয়ে যাবে গান গাও। আবার যদি অন্তস্থ অ যুক্ত করা হয় তাহলে হয়ে যাবে গান গাই। যেমন আমি গান গাই, তুমি গান গাও, সে গান গায়। যেমন I sing, you sing, he sings, এভাবে। আবার দেখো, ইট এটার মূল অর্থ হচ্ছে খাওয়া। এটার মূল অর্থ কি? খাওয়া। তো এবার আমরা একইভাবে হ্রস্ব ই, ও, অন্তস্থ অ এই বর্ণগুলো অ্যাপ্লাই করে দেখব। তো দেখো, খাওয়া এর সঙ্গে যদি আমরা হ্রস্বই বর্ণটা অ্যাপ্লাই করি তাহলে খাওয়াটা হয়ে যাবে খাই। ঠিক তেমনি করে যদি খাওয়া এর সঙ্গে ও যুক্ত করা হয় তাহলে খাওয়াটা হয়ে যাবে খাও। আবার যদি আমরা খাওয়া এর সঙ্গে অন্তস্থ অ যুক্ত করি তাহলে হয়ে যাবে খাই। যেমন আমি খাই, তুমি খাও আর সে খায়। তো I eat, you eat R she it's. ওকে, এভাবে। আবার দেখো, পুট এটার মূল অর্থ হচ্ছে রাখা। তো এখানে আমরা আবারও এই বর্ণগুলোকে অ্যাপ্লাই করতে থাকবো। যেমন দেখো, রাখা এর সঙ্গে যদি হ্রস্বই বর্ণটা অ্যাপ্লাই করি তাহলে রাখাটা হয়ে যাবে রাখি। আবার যদি ও এই বর্ণটাকে তোমরা এখানে যুক্ত করো তাহলে রাখিটা হয়ে যাবে রাখো। আবার যদি তোমরা রাখো এই ভার্বটার সঙ্গে বা ক্রিয়াটার সঙ্গে যদি এ যুক্ত করো তাহলে হয়ে যাবে রাখে। যেমন আমি রাখি, তুমি রাখো, সে রাখে।
তো I put, you put, she puts. Okay, চলো আমরা পরেরটা দেখি। এই যে রিড, এটার অর্থ কিন্তু মূল অর্থ হচ্ছে পড়া। তো এখানে আবারও তোমরা এই বর্ণগুলোকে অ্যাপ্লাই করতে পারো। যেমন পড়া এই ক্রিয়ার সঙ্গে যদি হ্রস্বই বর্ণ অ্যাপ্লাই করি তাহলে পরে পড়াটা হয়ে যাবে পড়ি, পড়ি হয়ে যাবে। আবার যদি পড়া এই ক্রিয়ার সঙ্গে যদি ও যুক্ত করা হয় তাহলে পড় হয়ে যাবে, আর যদি এ যুক্ত করা হয় তাহলে পড়ে হয়ে যাবে। যেমন আমি পড়ি, তুমি পড়ো, সে পড়ে। তো I read, you read, he reads. তো এভাবে তোমরা বাকিগুলোও কিন্তু অর্থ করতে পারবে। যে লাফ, এটার অর্থ হচ্ছে হাসা, এটার অর্থ কি? হাসা। তো এর সঙ্গে যদি তোমরা এই বর্ণগুলো আবার যুক্ত করতে থাকো তাহলে এর অর্থ তোমরা খুব সহজেই করতে পারবে। যেমন হাসি, হাসো, হাসে। যেমন আমি হাসি, তুমি হাসো, সে হাসে, বা সে এর পরিবর্তে কোনো মানুষের নামও ব্যবহার করতে পারি, যেমন বেলাল হাসে, রাইট? এভাবে। তো আমি হাসি I love, তুমি হাসো you love, Belal হাসে বেলাল লাভস। ওকে, এবার একটু খেয়াল করো, এখানে স্লিপ, এটার অর্থ কিন্তু ঘুমানো। এই যে স্লিপ, এটার মূল অর্থ কিন্তু ঘুমানো। তো এই ঘুমানো ক্রিয়ার সঙ্গে হ্রস্বই ও অন্তস্থ অ এই বর্ণগুলো তোমরা অ্যাপ্লাই করতে পারো। যেমন আমরা বলতে পারি আমি ঘুমাই, তুমি ঘুমাও, সে ঘুমায়। I sleep, you sleep, he sleeps. ঠিক তেমনি করে দেখো কুক, এটার মূল অর্থ হচ্ছে রান্না করা। তো এই ভার্বের সঙ্গে তোমরা আবার ওই বর্ণগুলো অ্যাপ্লাই করতে পারো। যেমন হ্রস্বই যুক্ত করলে রান্না করাটা হয়ে যাবে রান্না করি, যদি ও যুক্ত করো তাহলে হয়ে যাবে রান্না করো, আর যদি এ যুক্ত করি তাহলে হয়ে যাবে রান্না করে। যেমন আমি রান্না করি, তুমি রান্না করো, সে রান্না করে। I cook, you cook, she cooks, এভাবে। এবার তোমরা একটু খেয়াল করবে বাকি যে ভার্বগুলো রয়েছে এগুলো তোমরা নিজে নিজেই পারবে, ওই ওইভাবে বর্ণগুলোকে তোমরা অ্যাপ্লাই করতে থাকবে। এবার আমরা পাস্ট টেন্সে কিভাবে অর্থ করব সেটা একটু শিখে নিই। দেখো পাস্ট টেন্সের যে দুই নাম্বার ভার্বটা আমরা দেখতে পাচ্ছি এটাকে পাস্ট ফর্ম বলা হয়, সংক্ষেপে ভি টু বলা হয় এটাকে। তো ডু এর দুই নাম্বার ফর্ম হচ্ছে did, do থেকেই কিন্তু ডিডকে সৃষ্টি করা হয়েছে। তো এটারও কিন্তু মূল অর্থ হচ্ছে করা, এটার মূল অর্থ কি? হ্যাঁ, করা। তবে এর সঙ্গে এবার আমরা যখন অর্থ করতে যাব তখন এভাবে অর্থ করব, এ ছিলাম, এ ছিলে, এ ছিল, মানে এ ছিলাম, এ ছিলে আর এ ছিল। এইভাবে যখন আমরা অর্থ করব তাহলে আমরা খুব সহজে এটার অর্থ করতে পারবো। খেয়াল করো ডিড, এটার অর্থ আমরা করা এই ক্রিয়ার সঙ্গে এ ছিলাম লাগাবো, তাহলে হয়ে যাবে করাটা হয়ে যাবে করেছিলাম। কি হয়ে যাবে বলো? হ্যাঁ, যদি এ ছিলাম লাগাই তাহলে করাটা হয়ে যাবে করেছিলাম, যদি এ ছিলে লাগাই তাহলে হয়ে যাবে করেছিলে, যদি এ ছিল লাগাই তাহলে হয়ে যাবে করেছিল। তাহলে আমি করেছিলাম, তুমি করেছিলে, সে করেছিল। I did, you did, he did, এভাবে।
ঠিক একইভাবে একটু খেয়াল করো, এখানে প্লেড, এটা হচ্ছে প্লে এর দুই নাম্বার ফর্ম। প্লে এর দুই নাম্বার ফর্ম কি? হ্যাঁ, প্লেড। তো এটারও কিন্তু মূল অর্থ হচ্ছে খেলা। তো এই ক্রিয়ার সঙ্গে আমরা আবারও এ ছিলাম, এ ছিলে আর এ ছিল, এই তিনটা ক্রিয়ার শেষে আমরা অ্যাপ্লাই করব। যেমন ধরো খেলা এর সঙ্গে যদি এ ছিলাম যুক্ত করি তাহলে খেলাটা হয়ে যাবে খেলেছিলাম। ঠিক একইভাবে খেলা এই ক্রিয়ার সঙ্গে যদি এ ছিলে যুক্ত করা হয় তাহলে হয়ে যাবে খেলেছিলে, আর যদি খেলা এই ক্রিয়ার সঙ্গে এ ছিল যুক্ত করা হয় তাহলে হয়ে যাবে খেলেছিল, রাইট? এই যে এই ভার্বের সঙ্গে তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো আমরা বলতে পারি I played, you played, she played. Okay, আবার দেখো গান গাওয়া, এই যে স্যাং, এটার মূল অর্থ কিন্তু গান গাওয়া, এটারও মূল অর্থ কি? গান গাওয়া। তো এই যে এখানের যে ক্রিয়ার শেষে বিভক্তিগুলো দেখতে পাচ্ছ, এগুলো তোমরা যুক্ত করতে পারো। যেমন আমি গান গেয়েছিলাম, তুমি গান গেয়েছিলে, সে গান গেয়েছিল, এ ছিলাম, এ ছিলে, এ ছিল লাগিয়ে দিলাম। আমি গান গেয়েছিলাম, তুমি গান গেয়েছিলে, সে গান গেয়েছিল। তো I sang, you sang, he sang বা সি স্যাং, দুইটাই বলতে পারি। এবার একটু খেয়াল করো পুট, এই যে ভার্বটা রয়েছে এটারও মূল অর্থ হচ্ছে রাখা। তো রাখা ক্রিয়ার সঙ্গে এ ছিলাম, এ ছিলে, এ ছিল লাগাও, তাহলে রাখাটা হয়ে যাবে রেখেছিলাম, রেখেছিলে, রেখেছিল। যেমন আমি রেখেছিলাম, তুমি রেখেছিলে, সে রেখেছিল। I put, you put, he put. আবার দেখো রেড, এই ক্রিয়াটার মূল অর্থ হচ্ছে পড়া। তো পড়া ক্রিয়ার সঙ্গে যদি আমরা এ ছিলাম লাগাই তাহলে হয়ে যাবে পড়েছিলাম, এ ছিলে লাগালে হয়ে যাবে পড়েছিলে, এ ছিল লাগালে হয়ে যাবে পড়েছিল। যেমন আমি পড়েছিলাম, তুমি পড়েছিলে, সে পড়েছিল। I read, উচ্চারণটা ভালোভাবে খেয়াল করবে, এখানে রেট উচ্চারণ হবে, এটা রিট উচ্চারণ হবে না। I read, you read, he read. Okay, চলো এবার আমরা বাকিগুলো একইভাবে করব, এটা তোমরা নিজেরাই পারবে এটা করতে। এবার আমরা এই যে এই ভার্বটা দেখতে পাচ্ছি, এই ভার্বের অর্থ করাটা শিখব। তো এটাকে বলা হয় পাস্ট পার্টিসিপল ফর্ম। তো এটার ক্ষেত্রে আমরা তিন ভাবে অর্থ করতে পারি। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রে আমরা এটাকে অর্থ করতে পারি, পাস্ট পারফেক্ট টেন্সের ক্ষেত্রেও আমরা এটাকে অর্থ করতে পারি, আবার ফিউচার পারফেক্ট টেন্সের ক্ষেত্রেও এটাকে আমরা অর্থ করতে পারি। তো এখানে আমি দুইটা লিখেছি, দুইটা এখন শেখাই, ফিউচারটা কোনো একটা ক্লাসে শেখাবো। তো এই যে ডান ক্রিয়াটা রয়েছে, এটারও মূল অর্থ হচ্ছে করা। এটা কি অর্থ হবে বললাম? মূল অর্থ হ্যাঁ করা। তো করা এই ক্রিয়ার সঙ্গে যদি অ্যাছি, অ্যাছো, অ্যাছে ক্রিয়া অ্যাপ্লাই করো তাহলে পরে এটা হয়ে যাবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। কোন টেন্স হবে বলো? হ্যাঁ, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। যেমন এই যে দেখো করা ক্রিয়াটা রয়েছে, অ্যাছি যুক্ত করলে করাটা হয়ে যাবে করেছি, অ্যাছি অ্যাছি, ভালোভাবে লক্ষ্য করো, অ্যাছি যুক্ত করছি, করেছি। আবার দেখো অ্যাছো যুক্ত করলে কি হয়? করেছো, অ্যাছো অ্যাছো, করেছো। আবার দেখো অ্যাছে যুক্ত করলে কি হয়? করেছে, অ্যাছে, করেছে, অ্যাছে। তো আমরা তিনটা বাক্যের শেষে যদি করেছি, সরি অ্যাছি, অ্যাছো, অ্যাছে যুক্ত করি তাহলে হয়ে যাবে আমি করেছি, তুমি করেছো, সে করেছে। তো যখন আমরা এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে বানিয়ে ফেলবো তখন সেই ক্ষেত্রে আমাদেরকে এই যে দেখো দুইটা হেল্পিং Verb দেখতে পাচ্ছি, have R has, এই দুইটা হেল্পিং ভার্বের সাহায্য নিতে হবে, তারপরে আমাদেরকে এই ভার্বটা ব্যবহার করতে হবে। যেমন I have done, আমি করেছি, you have done, তুমি করেছো, কিন্তু he has done, সে করেছে। তো দেখো এভাবে কিন্তু আমরা have has helping verb লাগাবো, তারপরে আমরা তিন নাম্বার ফর্মটা ব্যবহার করব। আবার দেখো এই যে ডান ক্রিয়াটা রয়েছে, এটা যদি আমরা পাস্ট পারফেক্ট টেন্সে বাক্য বানাতে চাই তাহলে আমাদেরকে হ্যাড এই হেল্পিং ভার্বের সাহায্য নিতে হবে। আমি একটু আলাদা কালার করে দিচ্ছি, খেয়াল করো এই যে হ্যাড হেল্পিং ভার্বটা রয়েছে এটার সাহায্য নিয়ে বাক্য বানাতে হবে। তো এই ক্ষেত্রে বাংলা বাক্যের শেষে কি লাগবে খেয়াল করো, এ ছিলাম, এ ছিলে, এ ছিল। তো এই যে যেমন এটা সিম্পল পাস্ট টেন্সে লেগেছিল, আমরা এটা এখানেও লাগাতে পারি। যেমন দেখো করা এই ক্রিয়ার সঙ্গে যদি আমরা এ ছিলাম, এ ছিলে, এ ছিল লাগাই তাহলে হয়ে যাবে আমি করেছিলাম, তুমি করেছিলে, সে করেছিল। তো আমরা এভাবেও বলতে পারি। তো এটাকে ইংরেজিতে বলবো I had done, আমি করেছিলাম, you had done, তুমি করেছিলে, he had done, সে করেছিল। আবার দেখো প্লেড, এটার অর্থ কিন্তু মূল অর্থ খেলা। তো খেলা ক্রিয়ার সঙ্গে আছি, আছো, আছে লাগাও, তাহলে হয়ে যাবে খেলেছি, খেলেছো, খেলেছে। আর এ ছিলাম, এ ছিলে, এ ছিল লাগালে হয়ে যাবে খেলেছিলাম, খেলেছিলে, খেলেছিল। তো এছি, আছো, আছে যখন লাগাবো তখন have has দিয়ে বাক্য বানাবো। যেমন I have played, আমি খেলেছি, you have played, তুমি খেলেছো, he has played, সে খেলেছে, I had played, আমি খেলেছিলাম, you had played, তুমি খেলেছিলে, he had played, সে খেলেছিল। আবার দেখো এখানে সাং যে উচ্চারণটা রয়েছে এটার কিন্তু উচ্চারণটা একটু পাল্টে যাবে, পাস্ট পার্টিসিপল রূপের ক্ষেত্রে এটা পাল্টে যাবে, উচ্চারণটা হবে সাং। তবে এটারও মূল অর্থ হচ্ছে গান গাওয়া। তো এর সঙ্গে অ্যাছি, অ্যাছো, অ্যাছে লাগাও, তাহলে কি হচ্ছে দেখো আমি গান গেয়েছি, তুমি গান গেয়েছো, সে গান গেয়েছে। আর আমরা যদি পাস্ট পারফেক্ট টেন্সে বানাতে যাই তাহলে বলবো আমি গান গেয়েছিলাম, তুমি গান গেয়েছিলে, সে গান গেয়েছিল। তো খেয়াল করো কিভাবে আমি এগুলো ইংরেজিতে বলছি।
I have sung, আমি গান গেয়েছি। You have sung, তুমি গান গেয়েছো। He has sung, সে গান গেয়েছে। I had sung, আমি গান গেয়েছিলাম। এভাবে অর্থগুলো তোমরা বাকিগুলোও করতে পারবে। তো এভাবে তোমরা এগুলো করতে থাকো, খুব সহজেই তোমরা অর্থগুলো করতে পারবে।